এই শিপন ভাই, এই শিপন ভাই, শিপন ভাই।
উনি ভিতরে থেকে দরজা লাগিয়ে দিয়েছেন, খুলতেছেন না।
না না, ও দরজা খুলবো, ওর বাপে খুলবো, দরজা খুলবো না কেন? আপনি আসছেন যেহেতু, ঠিক আছে।
আপনি একটু খোলার জন্য একটু ব্যবস্থা নেন।
ওরা কি দরজা না খুললে কি পার পাই যাবো? দরজা খুলবো না কেন? লোক আসছে, ওদের অত সমস্যা কি?
হ্যাঁ, কথা বলবো তারা।
স্যার, এই যে বাথরুম আটকানো আছে বিরুদ্ধে। হ্যাঁ, বাথরুম না?
এই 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 এই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বাথরুম আটকালে আমরা ভেঙে দিতেছি
হ্যাঁ, এটা একটা
এই না, ওনাকে বলেন।
স্যার।
তুই কর্মচারী, তোর মালিক সবাই ছিল, গেট সব আছে, তুই গেটটা খুললি না কেন?
ওই যে মাজন তো ডাক্তার আছে দারোয়ান ভাই, আমি ওয়াশরুমে ছিলাম।
ওর সময় তুই একটা সরকারি মিশা কথা বলি, তুই 1.5-2 ঘন্টা ওয়াশরুমে ছিলি।
আমরা আপনারা যে কাপড় ব্যবহার করি, এই কাপড়ের রং এগুলো আপনি খাবারে দিচ্ছেন, এই খাবার তো এই এলাকার মহল্লার লোকজনই খাচ্ছে।
এই যে একটা,
আপনি এই সমস্ত রাসায়নিক, অবৈধ রাসায়নিক, নিষিদ্ধ রাসায়নিক খাবারে তো দিতে পারবেন না, কোনো মেয়াদই নাই এগুলো। এগুলো দিয়ে আপনারা কেক বানান?
এই এই এই
ফ্রিজ একটু লাইট মারেন তো, ওখানে কি কর্নারে। আপনারা আর কি দেখাবেন? 1 ঘন্টা ওয়েট করে করে আপনাদের ভিতরে ঢুকতে পেরেছি আমরা, আপনারা কি দেখাবেন আবার? 24 সালে মেয়াদ শেষ হয়ে গেছে এটার 21 সালে মেয়াদ শেষ হয়ে গেছে।
গেট লাগাই দেন একবার।
পিছন দিয়ে তো দরজা আছে, ওই জায়গাতে বারো করে না যায়।
এই শিপন ভাই,
আর একটা গেট কোন দিকে? এটা
একটাই।
উপর দিয়ে পড়ে যান।
এই শিপন ভাই, এই শিপন ভাই।
বের হওয়ার কোনো রাস্তা আছে?
না না,
আপনি সাবধানে, আপনি তো মাত্র নামলেন, নামেন, আপনি নামেন, আপনি নামেন,
এই শিপন ভাই।
আপনি নামেন। আপনি তো মাত্র বের হলেন এখান থেকে।
না না, আমি বাসা থেকে আসছি, টাকা নিয়ে আসছি।
ভিতরে লোক আছে না? ভিতরে তো লোক আছে
হ্যাঁ, ওই যে ভিতরে এদিক দিয়ে আরেকটা রুম আছে তো, ওই জায়গায়।
কারখানা ভিতরে।
হ্যাঁ, এই ভিতরে
তাহলে গেট খুলতেছে না কেন?
ভিতরে দরজা লক করে পিছন সাইড।
ফোন নাম্বার না আপনার?
কথা বলো না স্যার, দাম দিলে কথা
দরজা বন্ধ করে আরেক বের হওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে একটা দরজা আছে।
ওদিক দিয়ে বের হওয়া যায়?
না না না, এই দরজা, এই রুমের ভিতরে দরজা আছে পিছন সাইডে।
আপনি ফোন দেন, ওনাকে ফোন দেন।
নাম্বারটা তো আমার কাছে নাই।
ওরা ভাড়া নিয়েছে কতদিন ধরে?
হ্যাঁ, এটা ভাড়া নিচ্ছে, তারা ভাড়া নিচ্ছে এক বছর হয়ে গেছে।
কি করে ভিতরে?
এই রুটি, কেক, বিস্কিট এগুলো,
বেস্টের লাইসেন্স করা আছে তাদের?
এটা আমি জানি না স্যার।
নাই, থাকলে তো সাইনবোর্ড দিত। আর আবাসিক জায়গায় আপনি এই কারখানা দিচ্ছেন, ফায়ার এক্সটিংগুইজারও তো নাই, আগুন লাগলে কি করবেন?
ওটা তো সাইডে দিতেছে এক তারিখে।
আপনি ভিতরে থেকে দরজা লাগিয়ে দিয়েছেন, খুলতেছেন না।
না না, ও দরজা খুলবো, ওর বাপে খুলবো, দরজা খুলবো না কেন? আপনি আসছেন যেহেতু, ঠিক আছে, খুলবো তো, খুলবো না কেন?
আপনি একটু খোলার জন্য একটু ব্যবস্থা নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, কারখানা যেহেতু চালু, অবশ্যই লোক আছে।
ভিতরে লোক আছে, বুঝছেন? ঠিক আছে, আপনি একটু দেখেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ পান্নু খান।
ও, এই বাসা আপনার কাছ থেকে ভাড়া নিয়েছেন উনি?
ভাড়া আমার 22 থেকে নিছে, তা আমার এই যে বললো যে দরজা খুলতে লেছেন, আমি দরজা খুলবে না কেন?
একটু প্লিজ একটু সহযোগিতা করেন।
আচ্ছা ইনশাল্লাহ অবশ্যই।
শিপন,
আয় দরজা খোলো, আয় শিপন, আয় শিপন, তোমরা দরজা খোলো না কেন? ওরা কি দরজা না খুললে কি পার পাই যাবো? দরজা করে দরজা খুলবো না কেন? লোক আসছে, ওদের অত সমস্যা কি?
হ্যাঁ, কথা বলবো তারা।
ফোন দিতে লাগছে, ফোনও ধরে না, ভিতরে বলে ওর মালিকও বলে ভিতরে, দরজা খুলবো না কেন?
ভিতরে যারা যারা দেখছি মাল নিয়ে ভিতরে ঢুকছি।
আই শিপন না, অবশ্যই ও দরজা খুলবো না কেন?
খুলে দেয় তাহলে ভালো যদি না খোলে একটা অপমান, নাহলে আমরা ভাঙবো এটা।
হ্যাঁ বাজান, হ্যাঁ এই বাসায় তো, হ্যাঁ হয় কারখানা তো আমি ডাকতে লাগছি, খুলতে লাগছে না কারখানাটা। ও কারখানা খুললা দিব, তাদের যে কাজ আছে কাজ দেখবো, যদি সব ওকে থাকে আলহামদুলিল্লাহ, আর যদি ওকে না থাকে ওর জরিমানা করলে জরিমানা, কাজ করলে জরিমানা করবো, ও বাসেই তো নাকি। বেদর বাসে আমি ডাকতে লাগছি, দারোয়ানে ডাকতে লাগছে।
এই দেন
আচ্ছা পিছনটা কোন জায়গা তাহলে যাওয়া যায়? আর যাওয়া যায়
পিছনে দরজা দরজা, এই ভিতরে যাওয়ার মতো রাস্তা নাই। এই যে না, এটা তো খুললে তো যাওয়া যায় না।
এটা খুললা, কোনটা?
আপনি এই নাম্বারটাতে ফোন দেন।
আচ্ছা দাঁড়াও দি বাবু, দেখতে লাগছে তোর বাচ্চা ওই গেট আটকে দিছে না?
হ্যাঁ, ওটা আটকাইছে। এই শিবন ভাই,
অবশ্যই এমনি পার পাইয়া যাবো গা।
এনে একটাও নাই, সব গেছে হেন দিয়া পিছন চাই।
বাবু আগে ফোন করেছে কাকা, তাদের কাজ তারা করবো অবশ্যই, আর কোনো ফল থাকলে সেটা
ফোন দিছি, ফোনও ধরে না। ওই যে ভাইয়ের মোবাইল
এই তালার সিস্টেম।
এই রকমই সিস্টেম।
ভিতরেও
এই
অনেক বড় কারখানা তো।
ওই ওই
দর্শক, অনুমান করছি তারা হয়তো পালিয়েছে, দেখার চেষ্টা করব।
ওই স্যার ওই ওই করে তুই
চিন্তা করেন কত দরজা, এটা আটকাইছে, ওইটা আটকাইছে।
এগুলো তো সব আর্টিফিশিয়াল রং, ইন্ডাস্ট্রিয়াল রং ব্যবহার করে এগুলো।
হ্যাঁ বাথরুম আটকি না?
দে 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 এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বাথরুম আটকালে আমরা ভেঙে দিতেছি
হ্যাঁ এটা একটা
এই না, ওনাকে বলেন কোনো সমস্যা নেই, ওনাকে বলেন কোনো সমস্যা নেই।
স্যার। ভাই হন, আপনি তোর কইতেছি মালিক, কারখানা নষ্ট করলি কে তুই?
সব পাওয়া যাবো। গেট খুললি না কে?
হ্যাঁ, এই ক্ষতি করলি কি লিগা?
ভিতরে আসেন।
তুই কর্মচারী, তোর মালিক সবাই ছিলে, গেট
তোর কি জব করবো কারবার কইরা?
এই যে মাজন ইয়া তো ডাক্তার আছে দারোয়ান ভাই,
সব আছে, তুই গেটটা খুললি না কে?
আমি ওয়াশরুমে ছিলাম।
ওর সময় তুই একটা সরকারি মিশা কথা বলি, তুই 1.5-2 ঘন্টা ওয়াশরুমে ছিলি।
না, এখন বলেন না, এখন কিছু বলেন না।
ভাই আর লোক আছে জায়গায়? এই আর লোক আছে?
জি, এই জায়গায়
আর কোন লোক আছে?
সবুরের ভিতরে, সবুরের ভিতরে
লোক নাই, ওই সাইডে
ওটা খুলতে কর।
ওর মহাজন সুদূরের ভিতরে খুলতে গো।
এখানে আপনারা কি কাজ করেন?
যে কেক বানায়।
আমরা যে প্রায় 40 মিনিট ধরে বাইরে ডাকাডাকি করতেছি, আপনি না খুলে ভিতরে বসেছেন কেন চুপ করে?
এটা তো আমাদের মাজনের অনুমতি নাই, এই জন্য খুলতে পারি না।
মহাজন বলেছে খোলা যাবে না, মহাজনকে ফোন দেন।
জি, মোবাইলে তো টাকা নাই,
না না, মহাজনকে ফোন দেন আগে,
টাকা নাই মোবাইলে।
হ্যালো,
আমার ফোন থেকে ফোন দেন।
ওই যে বাইরে, ওই যে এটা খোলেন তো, এটা খোলতো বাবা, এটা খোলতো।
এটা কি রং? আপনি কি কারিগর?
যে আমি কাজ করি এই জায়গায়, এই red colour.
এটা কি রং? Red colour. এটা কি food grade colour? Food grade colour? কোথাও লেভেল আছে এটা ফুড গ্রেড কালার?
না, লেভেল নাই, অন্য বোতল আছে, কিন্তু এটা এটা মাহাজনে আনছে।
অন্য বোতলে থাকলে হবে না, এটা অ্যাকচুয়ালি ইন্ডাস্ট্রিয়াল রং।
জি,
আমরা আপনারা যে কাপড় ব্যবহার করি এই কাপড়ের রং এগুলো, এগুলো আপনি খাবারে দিচ্ছেন, এই খাবার তো এই এলাকার মহল্লার লোকজনই খাচ্ছে।
এই যে যেগুলো ফুড কালার ইয়ে করা আছে, এটা তো আলাদা ইয়ে করা আছে।
দেখান লেভেল, দেখান কোথায় লেভেল দেওয়া আছে, আপনি দেখান।
আরেকটু
এগুলো কি? এগুলো দেখাও, সব বের করো।
এগুলা খালি, এগুলাতে নাই কিছু।
ওই যে একটা
এরা দেও।
আপনি এই সমস্ত রাসায়নিক, অবৈধ রাসায়নিক, নিষিদ্ধ রাসায়নিক খাবারে তো দিতে পারবেন না। আপনাকে 1 ঘন্টা ধরে ডাকাডাকি করা হচ্ছে, আপনি ভিতরে চুপ করে বসে আছেন। ঠিক করেছেন আপনি?
না, ঠিক করে নেন, আমরা তো চাকরি করি, কি করবো, কিছু করার নাই তো আমাদের।
হুম। ও আচ্ছা, এটা
চলেন চলেন। আরে ময়লা রে, ছি।
আচ্ছা, হেরা তো দেখতে আছে, থাক।
কারিগর আপনি ছিলেন ভিতরে?
না না না, আমগুলো এরা আমাকে সাহায্য করলো গেট খোলার লিগা।
এই যে রংগুলো, এগুলো তো সবই ক্ষতিকর মানবদেহের জন্য, এগুলো অনেক ক্ষতিকর রং।
একদম জরিমানা করুন স্যার, সবচেয়ে বেশি করে কারখানা জরিমানা করুন।
আপনারা তো এইগুলো দিয়ে তো বানাচ্ছেন।
এই যে স্যার মশলা, এই হাবি যাবি।
ছি, এই যে বাসি খাবার সব এখানে খামিয়ে রেখে দিয়েছে।
আউটলুক
দেখেন কবেকার এগুলো,
আমরা তো বলতে পারি না স্যার।
কবেকার এগুলো?
এই কথা কও, এই কথা কও।
হুম,
নাইট ডিউটি অনেক, তোরা কি কাজে করো সেটা কবে না, এখানে ফাঁসি কথা
নাইটে ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
সিঙ্গারা টিঙ্গারা বানানো, এই যে কলিজা সিঙ্গারার জন্য।
তো বাসিতে আপনি ফ্রিজে রেখে দিয়েছেন কেন? দেখি ফ্রিজের চেহারাটা দেখি।
আর কে হোক ফ্রিজে থেকে।
আয় ওড়ো, ওড়ো,
এই এই
আয় সব রোড নাইটে খারাপ থাকে ওরা তাই দেখতেছে। তিনজন স্যার, এই যারা নাইটে কাজ করে একবার জিজ্ঞেস করলে কি জিজ্ঞেস করে, এই যে ঘুমে কি করছে,
হুম, কোনো মেয়াদই নাই এগুলো। এগুলো দিয়ে আপনারা কেক বানান?
এই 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 তুমি যাব, এই সামনে
কেক বানান, এগুলো তো কোনো মেয়াদই নাই। ফ্রিজে একটু লাইট মারেন তো, ওখানে কি কর্নারে
ওই মোবাইলে লাইট জ্বালান।
দেখাবো। হুম, হ্যাঁ,
নাইট মারলে কি তোর তো জাগনা ছিল, তোর চোখে তো ঘুম না, ওর চোখে তো ঘুম কি জাগনা।
এগুলো লাগে চেরি।
পচে নষ্ট হয়ে গেছে। এই রংগুলো কি দেখেন, সবগুলো দেখান। আপনি তো আর্টিফিশিয়াল রং তো ব্যবহার করতে পারবেন না, ফুড গ্রেড রং ব্যবহার করতে হবে।
ফুডই তো স্যার, এগুলো ফুড কালার।
24 সালে মেয়াদ শেষ হয়ে গেছে।
না স্যার, এগুলোতে কাজ করাই না, ওই সাইডে আপনাকে দেখাবো, ওগুলা রানিং, এগুলা থোয়া, এগুলা থোয়া।
এই যে 24। আপনারা আর কি দেখাবেন? 1 ঘন্টা ওয়েট করে করে আপনাদের ভিতরে ঢুকতে পেরেছি আমরা। আপনারা কি দেখাবেন আবার? 24 সালে মেয়াদ শেষ হয়ে গেছে এটার 21 সালে মেয়াদ শেষ হয়ে গেছে। এগুলো সব ছবি নিয়ে নেন আশিক। এটা 21 সালে মেয়াদ শেষ হয়ে গেছে, ভ্যানিলা ফ্লেভার। সসটা বের করি, এই এদিকে আসেন,
আই ভাই, আয় এই তো তাই সামনে কি বের করতে হবে, বের কর, আয় সামনে, আয় সামনে দাও। ওই সস মাস যেমনি ফোন করতে বের করতে হবে, দেখ
ওই সসটা বের করে দেখান। খাবার নিচে রেখে দিয়েছেন কেন? খাবার কি নিচে রাখতে হয়?
সস
এপ্রিল মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, এপ্রিল মাসের।
এটা ভিতরে কি আছে তাও তো জানি না।
আমরা জানি কি আছে, সরেন।
এখন দেখবেন কেন আপনারা?
এই একটু স্যার তো তাই
এগুলো দেখেন না।
দেখতেছেন এখানে আমি দেখাচ্ছি না, এখানে কত লেখা?
কত লেখা এখানে? এপ্রিল মাসের 1 তারিখে মেয়াদ শেষ হয়ে গেছে, কেন রেখে দিয়েছেন আপনার স্টোরে, কাজ করতেছেন?
আমি তো এই সাইডে কাজ করি না, বাট আমি জানিও না।
এটা তো বুঝতেছেন, এটা তো বোঝার জন্য এই সাইডে কাজ করা লাগে না। এখানে কি লেখা আছে?
হ্যাঁ বুঝতেছি, এপ্রিল মাসে শেষ হয়ে গেছে ডেট।
কি লেখা? শেষ হয়ে গেছে। কি শেষ হয়ে গেছে? ডেট শেষ হয়ে গেছে। এটা দিয়ে কি বানান?
তা জানি না। এই কারিগর ডাক দি,
যারা কাজ করে তারা কি বানায়?
ডাক দি শরীফ মামারে।
আরো কৌটা আছে, এগুলো বের করেন, নিচ থেকে বের করেন।
রাখবো তুই ফাঁকা,
এটা কি? এটা দেখান, লাইসেন্সটা দেখান, বিএসটিআই লাইসেন্স দেখাবেন।
তা তো কোম্পানি গেছে।
স্টাফ সব বাইরে বের করে দেন। আলামিন, স্টাফগুলো বাইরে বের। মাছের খামার
এগুলো যে এতক্ষণ ওরা এগুলাই করছে স্যার।
না না, এগুলো খামারের জন্য অস্টেজ।
মানে এই অংশটুকু আপনাদের, এই অংশটুকু আপনাদের। ঠিক আছে,
ওই আস্তর ডুক স্যার, এই নতুন আস্তর ডুক আমাকে।
হাত দিলে যে সারেন কল আছে,
ঠিক, হ্যাঁ হাতটা দেবো।
এই পানি তো
ভিতর থেকে সব স্টাফ বের হয়ে যাবে, মেন সুইচ অফ হবে, এটা তালা লাগাই দেন।
তা নতুন তালা মারেন।
দাঁড়াইতে।
এই তালা মারবো, এই ভিতরে কোনো ইটি থাকলে বন্ধ করে this, machine মেশিন সারা মারা থাকলে বন্ধ করে দিস.
ওয়াশরুমের ভিতরে, বাথরুমের পাশে ড্রাই পরিষ্কার করে।
তোমার সমস্যা নাই, তোমরা ভেতর ঢুকো।
দর্শক দেখছেন এখানে কতটা অস্বাস্থ্যকরভাবে এখানে কেক থেকে শুরু করে যে ধরনের দ্রব্যাদি এগুলো তৈরি করা হয়। ওয়াশরুমের ভিতরে দেখছেন আপনারা এখানে কেকের ট্রে থেকে শুরু করে নানা সরঞ্জাম কিন্তু থুয়ে দিয়েছে তারা, আমরা এমনটি দেখছি।
লাইসেন্স তো কোনো নাই।
পড়ে যাবে না।
মেয়াদ উত্তীর্ণ উপাদান দিয়ে খাদ্য তৈরি করা হচ্ছে এবং এখানে বিএসটিআইয়ের কোনো অনুমতিবিহীন খাদ্যপণ্য উৎপাদন বিপণন করা হচ্ছে এবং এখানে যে কেমিক্যালগুলো ব্যবহার করা হচ্ছে এগুলো রাসায়নিক কেমিক্যাল এবং গার্মেন্ট শিল্পের ব্যবহৃত যে রং, এই রঙগুলো খাদ্যে ব্যবহার করা হচ্ছে, এগুলো আইনগতভাবে নিষিদ্ধ করা আছে। তারপরেও এই প্রতিষ্ঠানে আইনের ব্যত্যয় ঘটিয়ে দীর্ঘদিন ধরে এই খাবারকে অনিরাপদ করে খাদ্যপণ্য, কেক, বিস্কুট, পাউরুটি তৈরি করে বিক্রয় করতেছিল। আমরা এখানে অভিযান চালিয়েছি, চালিয়ে এই প্রতিষ্ঠানটি সাময়িক সময়ের জন্য বন্ধ ঘোষণা করেছি।